S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর ছাব্বিশ, অর্থাৎ এটা কিন্তু একটা full mock test, full mock test number ছাব্বিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সংস্কৃত কুড়িটি উপসর্গের মধ্যে কয়টি উপসর্গের অব্যয়রূপে স্বাধীন প্রয়োগ লক্ষ্য করা যায়? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দুইটি। দু নম্বর প্রশ্ন, আযুক্ত পদ মিলে কি হয়? আস্পদ। কোন শ্রেণীর সন্ধির উদাহরণ হয়েছে সেটা জানতে চেয়েছে। সংস্কৃত স্বরসন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তিন নম্বর প্রশ্ন, জ্যোতিযুক্ত পুঞ্জ মিলে কি হয় সেটা জানতে চেয়েছে। জ্যোতিপুঞ্জ, দেখো প্রত্যেকটির উচ্চারণে কিন্তু জ্যোতিপুঞ্জ হবে, কোনো ক্ষেত্রে বিসর্গ রয়েছে, কোনো ক্ষেত্রে আবার দীর্ঘিকার রয়েছে, তয়ে দীর্ঘিকার। এখানে সঠিক অ্যান্সার হবে বি, জ্যোতিপুঞ্জ। এখানে কিন্তু বিসর্গ কিন্তু থেকেই যাবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তোমাদের মনে হতেই পারে যে যখন আমি সন্ধিবদ্ধ পদে যাব সেটা কিন্তু বিসর্গ লোপ পায়, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, কিন্তু এক্ষেত্রে কিন্তু বিসর্গ লোপ পাবে না। চার নম্বর প্রশ্ন, অক্ষযুক্ত ঐহিনী অক্ষহীনী, অযুক্তক্ষয় ঔকার হবে অক্ষহীনী, কোন শ্রেণীর সন্ধির উদাহরণ হয়েছে? সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, বাংলা ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। পাঁচ নম্বর প্রশ্ন, ফ কোন ধরনের বর্ণ? অঘোষ অল্পপ্রাণ বর্ণ, অঘোষ মহাপ্রাণ বর্ণ, ঘোষ অল্পপ্রাণ বর্ণ, ঘোষ মহাপ্রাণ বর্ণ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অঘোষ মহাপ্রাণ বর্ণ। ছয় নম্বর প্রশ্ন, মহাপ্রাণ বর্ণ মাঝে মাঝে অল্পপ্রাণ বর্ণের মতো উচ্চারিত হলে তাকে কি বলা হয়? আমি এখানে এই জন্যই অপশনগুলো বলছি যাতে এই অপশনগুলো বলার সাথে সাথে তোমরা সঠিক অ্যান্সারটি নির্ণয় করে নিতে পারো। অপশন নম্বর এতে রয়েছে দেখো ক্ষীণায়ন, বিতে রয়েছে পিনায়ন, সিতে রয়েছে দুটোই ঠিক, ডিতে রয়েছে শুধু এ ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুধু এ ঠিক, ক্ষীণায়ন হবে। সাত নম্বর প্রশ্ন, তরল স্বরের সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দুইটি।
আট নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অর্ধস্বর? বর্গীয় জ, ঝ, অন্তস্থ জ, দ। এখানে সঠিক আনসার হবে সি অপশন, অন্তস্থ জ। ন নম্বর প্রশ্ন, নিম্নের কোন বর্ণটি একটি সন্ধ্যাক্ষর? ঔ, রি, আ, ও। এখানে সঠিক আনসার হবে এ অপশন, ঔ। দশ নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্মসাল নির্ণয় করো। সতেরোশো নব্বই, আঠারোশো নব্বই, আঠারোশো সত্তর, সতেরোশো আশি। এখানে সঠিক আনসার হবে বি, আঠারোশো নব্বই। এগারো নম্বর প্রশ্ন, পুরাণের পুরাণ মহাপুরাণকে নতুন করে দেখতে পটু কে? আলোবাবু, গান্ধীজি, গগনপট, চিত্রকর। এখানে সঠিক আনসার হবে সি অপশন, গগনপট। বারো নম্বর প্রশ্ন, সত্য বন্দ্যোপাধ্যায় অনুবাদ করেন শামুক, পাখিরা গান গায়, অশোকী একজন কবিতা, বাজি গল্প। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, বাজি গল্প। তেরো নম্বর প্রশ্ন, আমিও তার আচরণে মুগ্ধ হয়ে, মুগ্ধ একটু স্পেলিংটা দেখবে, তাকে যশোরের আধিপত্য প্রদান করেছি। এখানে বক্তাকে সেটা জানতে চেয়েছে। আকবর, সেলিম, জাহাঙ্গীর, প্রতাপাদিত্য। এখানে সঠিক আনসার হবে এ অপশন, আকবর। চোদ্দ নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর অন্তত কতগুলি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? এই অপশন রয়েছে ষাটটি, একষট্টিটি, বাষট্টিটি, তেষট্টিটি। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, তেষট্টিটি। পনেরো নম্বর প্রশ্ন, প্রলয় শিখা কাব্যটির রচয়িতা কে? প্রমথ চৌধুরী, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন। এখানে সঠিক আনসার হবে সি অপশন, কাজী নজরুল ইসলাম। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি মহাকাব্য নয়? জাবেদনামা, রঘুবংশম, মেঘদূত, কুমার সম্ভবম। এখানে সঠিক আনসার হবে সি অপশন, মেঘদূত। সতেরো নম্বর প্রশ্ন, পারবে না ওদের সঙ্গে কোন জাতীয় রচনা? নাটক, কবিতা, কাব্য, উপন্যাস। এখানে সঠিক আনসার হবে এ অপশন, নাটক। আঠারো নম্বর প্রশ্ন, সংকট উপন্যাসটির প্রকাশ সাল নির্ণয় করো। উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো সাতাত্তর। এখানে সঠিক আনসার হবে বি অপশন, উনিশশো সাতান্ন। উনিশ নম্বর প্রশ্ন, পাকদণ্ডী এর রচয়িতা কে? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, সমরেশ বসু। এখানে সঠিক আনসার হবে এ অপশন, লীলা মজুমদার। কুড়ি নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ যে শব্দটি চিঠিতে নতুন করে লিখেছিলেন? প্রিয় বরেশু, প্রিয় প্রীতিভাজনেশু, প্রিয় ভাজনেশু। এখানে স্পেলিংগুলো একটু দেখে নেবে। সঠিক আনসার হবে সি অপশন, প্রীতিভাজনেশু। একুশ নম্বর প্রশ্ন, ঝড়সাধুর দাদা যেখানে থাকে? ক্যানিং, গাইঘাটাই, বনগাঁ, ডায়মন্ড হারবার। এখানে সঠিক আনসার হবে এ অপশন, ক্যানিং।
বাইশ নম্বর প্রশ্ন, পালামৌ রচনার লেখক যে পশুর গলায় কাষ্ঠঘণ্টার শব্দ শুনেছিলেন? মহিষ, ঘোড়া, গরু, ছাগল। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহিষ। তেইশ নম্বর প্রশ্ন, পালামৌ একটি শহর, গ্রাম, পরগনা, দেশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পরগনা। চব্বিশ নম্বর প্রশ্ন, চোখের বালি উপন্যাসের ইংরেজি অনুবাদ কে করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ কর, অবনীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সুরেন্দ্রনাথ ঠাকুর। পঁচিশ নম্বর প্রশ্ন, ললিতা তথা মানস কার প্রবন্ধ? রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, প্রমথ চৌধুরী, বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্রের আনন্দরোহ কোন শ্রেণীর নাটক? ঐতিহাসিক, পৌরাণিক, গীতিনাট্য, সামাজিক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, ঐতিহাসিক। সাতাশ নম্বর প্রশ্ন, বীজবৃক্ষ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সবুজপত্র, বঙ্গদর্শন, বঙ্গবাণী, যুগবাণী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বঙ্গদর্শন। আঠাশ নম্বর প্রশ্ন, কুলীন গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? কৃষ্ণদাস কবিরাজ, জ্ঞানদাস, গোবিন্দ দাস, মালাধর বসু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মালাধর বসু। উনত্রিশ নম্বর প্রশ্ন, জুলিয়াস সিজার নাটকের প্রথম অনুবাদ করেছিলেন কে? হরচন্দ্র দাস, হরচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তিরিশ নম্বর প্রশ্ন, পুলিশ কর্তৃক চোর ধৃত হইল কোন ক্রিয়া ধৃত হইল? প্রযোজক, যুক্ত, যৌগিক, মৌলিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, যুক্ত ক্রিয়া। একত্রিশ নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো ছেষট্টি, আঠারোশো উনষাট। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, আঠারোশো ষাট। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা তথ্য দেওয়ার ছিল। তোমাদের মধ্যে প্রত্যয় নিয়ে কারো সংশয় থেকে থাকলে দেখো, আমাদের এই চ্যানেলে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত প্রত্যয় নিয়ে ক্লাস রয়েছে, পঁচিশটি ক্লাস, একদম তোমাদের হাতে ধরে সূত্র সহকারে প্রত্যেকটি প্রত্যয় সম্পর্কে আলোচনা করা রয়েছে ডিটেলসে। একদম খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি তোমরা যদি দেখতে চাও তাহলে সেই ক্লাসগুলি দেখতে পারো, প্লে লিস্ট করা রয়েছে, অবশ্যই সেখানে দেখো। তোমাদের মধ্যে যাদের প্রত্যয় নিয়ে সংশয় রয়েছে তাহলে কিন্তু সেই সংশয় আর থাকবে না, আমি এইটুকু বলতে পারি। আর তোমরা জানো এসএলএসটি দু হাজার ষোলো এবং মাদ্রাসায় এক্সামে কিন্তু প্রত্যয় নিয়ে প্রশ্ন এসেছিল। বিশেষ করে এসএলএসটি ষোলোয় তোমরা দেখেইছো যে প্রত্যয় নিয়ে প্রশ্ন কিন্তু এসে থাকে, মিনিমাম সেখানে একটা বা দুটো দিবেই, এবার তার উপরেও চারটা বা পাঁচটা প্রশ্ন আসতে পারে। বত্রিশ নম্বর প্রশ্ন, বাবুর্চি কোন শ্রেণীর শব্দ? তুর্কি, আরবি, পর্তুগিজ, ফরাসি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তুর্কি। তেত্রিশ নম্বর প্রশ্ন, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? শোলক ধ্বনি পরিবর্তন করতে বলছে। স্বরভক্তি, সমীভবন, স্বরসঙ্গতি, অবিশ্রুতি। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, স্বরভক্তি।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, কেহ বা এনেছে কারো কুশল সংবাদ। কারক নির্ণয় করতে বলছে কুশল সংবাদ। কর্মকারক, করণকারক, কর্তৃকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে এই অপশন কর্মকারক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তা সবে পরশ যেন হাতে পায়ে ধরা, গঠন অনুসারে বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি অপশন জটিল বাক্য। ছত্রিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর ইলিশ কবিতায় কোন দুটি নদীর কথা রয়েছে? গঙ্গা পদ্মা, পদ্মা মেঘনা, গঙ্গা মেঘনা, ভাগীরথী মেঘনা। সঠিক অ্যান্সার হবে বি অপশন পদ্মা ও মেঘনা নদীর কথা বলা রয়েছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গ্রাম কোন দিকে, কোন দিক দিয়ে যাইলে লোকালয়ে পৌঁছিব? প্রথমবার এই প্রশ্নের উত্তরে ব্যাঙ কি উত্তর দিয়েছিল? হিস fish fat, hit meat fat, হাস ফাঁস দাম, হ্যাট মাট ফ্যাট। এখানে সঠিক অ্যান্সার হবে B option hit meat fat. আটত্রিশ নম্বর প্রশ্ন, কোন মাসে খোকা মারা যায়? আষাঢ় মাসে, বৈশাখ মাসে, চৈত্র মাসে, পৌষ মাসে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন পৌষ মাসে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ঠেলাগাড়ি গল্পে খিড়কি দরের জগডুমুর গাছটায় কোন পাখি কিসমিস করছিল? কাক, টিয়া, শালিক, চড়ুই। সঠিক অ্যান্সার হবে সি অপশন শালিক। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রভাত সূর্যের তুর্য বাজে যখন কথার অর্থ কি? মানে তুর্য বাজে, তুর্য কথার অর্থ কি? তীর, রণডঙ্কার, এক প্রকার বাদ্যযন্ত্র, সূর্যের আলো। সঠিক অ্যান্সার হবে সি অপশন এক প্রকার বাদ্যযন্ত্র। একচল্লিশ নম্বর প্রশ্ন, এই কি সাজে তোমারে অলঙ্গ অজেয় তুমি? অলঙ্গ স্পেলিংটা দেখবে, এখানে কে অজেয় বা অলঙ্গ? ইন্দ্র, বরুণ, বীরবাহু, অগ্নিদেব। সঠিক অ্যান্সার হবে বি অপশন বরুণ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর ছোটবেলায় দেখা একটি ভারী তামার পয়সায় কার মুখ আঁকা থাকত? রাজা সপ্তম এডওয়ার্ডের, রাজা চতুর্থ এডওয়ার্ডের, রানী ভিক্টোরিয়ার, রাজা পঞ্চম এডওয়ার্ডের। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন রাজা সপ্তম এডওয়ার্ডের। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থকে মালয়ালম ভাষায় কে অনুবাদ করেন? আয়াপ্পা পানিকর, ইকবাল, ভানুভক্ত, গোপীনাথ মহান্তি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন গোপীনাথ মহান্তি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিভক্তি কথার অর্থ কি? সংকোচন, প্রসারণ, বিভাজন, সংযোজন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন বিভাজন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অনুসর্গ প্রধান কারক নয়? কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, অপাদানকারক। সঠিক অ্যান্সার হবে বি অপশন কর্মকারক। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পূর্বপদের প্রাধান্য দেখা যায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে, অব্যয়ীভাব সমাসে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অব্যয়ীভাব সমাসে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পেচক থেকে পেঁচা ধ্বনি পরিবর্তন করতে বলছে। বর্ণলোপ, নাসিকি ভবন, শতনাসিকি ভবন, সমীভবন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন শতনাসিকি ভবন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নৈকট্য ব্যঞ্জন কোনটি? বয়শূন্য র, অন্তস্থ অ, ডয়বিন র, ঢয়শূন্য র। সঠিক অ্যান্সার হবে বি অপশন অন্তস্থ অ।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। এখানে উদ্দেশ্য পদ হলো বজ্রশিখা, মশাল, জেলে, ভয়ঙ্কর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ভয়ঙ্কর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, the old man and the sea car Rachana? Anton Chekhov, Eliot, Garcia Marquez, Hemingway. সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হেমিংওয়ে। একান্ন নম্বর প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। বেজে উঠেছিল নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। ঘটমান অতীতকাল, পোড়াঘটিত অতীতকাল, নিত্যবৃত্ত অতীতকাল, বর্তমান অনুজ্ঞা। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, ঘটমান অতীতকাল। বাহান্ন নম্বর প্রশ্ন, বিপ্রকর্ষ এর অন্য নাম কি? ব্যঞ্জনাগম, স্বরাগম, স্বরভক্তি, মধ্যস্বরাগম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, স্বরভক্তি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্পের নাম কি? তমসা, বেদেনী, রসকলি, পঞ্চকন্যা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রসকলি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বিদ যুক্ত সানজ মিলে কি হয় সেটা জানতে চেয়েছে প্রত্যয়ের মধ্য দিয়ে। বিদ্যান, বিদ্যা, বিদ্যমান, বিদ্যৎ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, বিদ্যমান। সানজ থাকলে কি হয়? মান, বা মান থাকলে সানজ প্রত্যয় হয়, এটা আমরা জানি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, চক্ষু দান করা প্রবাদটির প্রবাদটির অর্থ কি? প্রাণ প্রতিষ্ঠা করা, নজর দেওয়া, চোখ দেওয়া, চুরি করা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রাণ প্রতিষ্ঠা করা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, আচ্ছা এরপরে যে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন থেকে শুরু করে ষাট নম্বর প্রশ্ন, ফুল মক টেস্টে ষাটটি প্রশ্ন আজকে রাখা হয়েছে। এই ছাপ্পান্ন থেকে ষাট নম্বর যে কয়েকটা প্রশ্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, পাঁচটি প্রশ্ন রয়েছে। প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমরা প্রশ্নের দাগ নম্বর সহ কমেন্টের মাধ্যমে অ্যান্সার জানাবে। দেখো আমি সেই প্রশ্নগুলো বলছি। ছাপ্পান্ন নম্বর প্রশ্নে রয়েছে, মিত্র কোন শ্রেণীর শব্দ? তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি। তোমরা এই প্রশ্নটির অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানাবে। সাতান্ন নম্বর প্রশ্ন, বিংশ শতাব্দীর নাটকটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রশ্নের অ্যান্সারও জানাবে। আটান্ন নম্বর প্রশ্ন, মনের মানুষ উপন্যাসটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রাজশেখর বসু। এই প্রশ্নের অ্যান্সারও জানাবে। উনষাট নম্বর, ভারতের শক্তি সাধনা ও শক্তি সাহিত্য গ্রন্থের লেখককে? ঈশ্বর গুপ্ত, দীনেশচন্দ্র সেন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, ঈশ্বরী পাটনি। ষাট নম্বর আজকের শেষ প্রশ্ন, আগমনী বিজয়া ব্যতীত শাক্তপদে শক্তিরই প্রাধান্য রয়েছে কে বলেছেন? অরুণ কুমার বসু, জাহ্নবী কুমার চক্রবর্তী, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, কমলাকান্ত ভট্টাচার্য। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাস শেষে আরও একটা কথা তোমাদের বলি, এই মক টেস্টগুলোর পিডিএফ তোমরা অনেকদিন থেকেই অনেকে চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে মক টেস্ট দেওয়ার এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই পিডিএফগুলো নিতে চাও তারা সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তোমরা এই পিডিএফগুলো নিতে চাও।
আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য একটা গ্রুপে জয়েন হতে হবে তোমাদের, আর সেই গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমাদের একবার মাত্র ফি জমা দিতে হবে। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যে ধরনেরই মক টেস্ট হয়ে থাকুক না কেন সেই মক টেস্টগুলির পিডিএফ তোমরা পাবে, তার পাশাপাশি সাহিত্যের ইতিহাসের নোটও তোমরা কিছু কিছু পাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।